Dark Web ইন্টারনেটের সেই অংশ যা সাধারণ মানুষ চাইলেও খুঁজে পায় না, যেখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে গোপন ও ভয়ঙ্কর কার্যকলাপ। সেই অন্ধকার জগৎকে বলা হয় Dark Web. এটি এমন এক স্থান যেখানে আইনের চোখ এড়িয়ে চলে অবৈধ লেনদেন, গোপন মিশন, সাইবার যুদ্ধ এবং এমন অনেক কিছু যা শুনলে শিহরিত হতে হয়। ডার্ক ওয়েবের নাম শুনলেই প্রথমে ভয়াবহ কিছু কল্পনায় আসে, যেমন মানব পাচার, ভয়ঙ্কর হ্যাকিং, গুপ্তচর বৃত্তি কিংবা এমন কিছু সিক্রেট অপারেশন যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। কিন্তু আসলেই কি Dark Web এতটাই বিপজ্জনক? আজ আমরা প্রবেশ করব সেই অন্ধকার গলিতে যেখানে আলো পৌঁছায় না, এমন এক রহস্যময় জগতে যা সত্যি নাকি শুধুই মানুষের কল্পনা, সেই সত্য উদ্ঘাটন করব। ডার্ক ওয়েবের অস্তিত্ব কিন্তু নতুন কিছু নয়। এটি মূলত ইন্টারনেটের এমন এক স্তর যেখানে সাধারণ সার্চ ইঞ্জিনে কিছু খুঁজেই পাওয়া যায় না। এখানকার ওয়েবসাইটগুলো .onion ডোমেইনে থাকে এবং সেগুলো অ্যাক্সেস করতে প্রয়োজন বিশেষ ব্রাউজার, যার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় টর, যার ফুল ফর্ম হলো the onion router. সাধারণ ওয়েবের চেয়ে এটি সম্পূর্ণ আলাদা, কারণ এখানে ব্যবহারকারীদের পরিচয় সম্পূর্ণভাবে গোপন থাকে এবং ঠিক এ কারণেই এটি অবৈধ কার্যক্রমের আদর্শ জায়গা হয়ে উঠেছে। কিন্তু মজার বিষয় হলো, এটি কেবল অপরাধীদের আড্ডাখানা নয়, বিভিন্ন গোয়েন্দা সংস্থাও এই Dark Web ব্যবহার করে নিজেদের গোপন কার্যক্রম পরিচালনা করে। অনেকেরই ধারণা পৃথিবীর বড় সাইবার যুদ্ধগুলো আসলে Dark Web থেকেই পরিচালিত হয়। এখানে এমন কিছু গ্রুপ রয়েছে যারা স্পেসিফিক টার্গেট নিয়ে কাজ করে। উদাহরণ হিসাবে বলা যায় অ্যানোনিমাস এবং লাজারাস গ্রুপের কথা। তারা কখনো কখনো সরকারকে চ্যালেঞ্জ ছড়িয়ে দেয়, কখনো বিশাল আর্থিক প্রতিষ্ঠান হ্যাক করে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়, আবার কখনো কখনো বড় কোনো রাজনৈতিক আন্দোলনের পিছনে থাকে। Dark Web এমনই এক জায়গা যেখানে আপনি চাইলে অর্থের বিনিময়ে কাউকে হ্যাকিং এর জন্য ভাড়া করতে পারবেন, চাইলে কোনো বড় কোম্পানির ডাটাবেস চুরি করে নিতে পারবেন। শুধু তাই নয়, এখানে ব্ল্যাক মার্কেটের মতো গোপন বাজারও রয়েছে, যেখানে নিষিদ্ধ অস্ত্র, মাদক, এমনকি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কেনাবেচা হয়। কিন্তু এখানেই শেষ নয়। ডার্ক ওয়েবের কিছু কোণায় লুকিয়ে রয়েছে এমন কিছু ভয়ঙ্কর তথ্য যা শুনলে রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে। এই জগতের এক অন্যতম ভীতিকর গল্প হলো রেড রুমস, যেখানে লাইভ স্ট্রিম করা হয়। সেখানে অর্থের বিনিময়ে মানুষকে নির্যাতনের শিকার করা হয়। যদিও এর কোনো প্রমাণ আজও পর্যন্ত পুরোপুরি পাওয়া যায়নি, তবে মাঝে মাঝে এমন কিছু ভিডিও ফাঁস হয়েছে যা দেখে বোঝা যায় এটি হয়তো বাস্তব। অনেকে বিশ্বাস করে পৃথিবীর বিভিন্ন ধনী ও ক্ষমতাবান ব্যক্তিরা এ ধরনের গোপন নেটওয়ার্ক পরিচালনা করে থাকে, যেখানে তারা নিজেদের অন্ধকার ইচ্ছাগুলো বাস্তবায়ন করে। এছাড়াও ডার্ক ওয়েবের আরও একটি অজানা রহস্য হলো সিকাডা 3301, যা অনেকের মধ্যে পৃথিবীর সবচেয়ে জটিল ধাঁধা। 2012 সালে প্রথমবারের মতো একটি রহস্যময় বার্তা ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, যেখানে গাণিতিক সংকেত এবং সাংকেতিক বার্তা ছিল। এটি সমাধান করতে বিশ্বের বুদ্ধিমান হ্যাকার এবং ক্রিপ্টোগ্রাফি বিশেষজ্ঞরা ব্যর্থ হন। এই ধাঁধার পেছনে কে বা কারা রয়েছে তা আজও পুরোপুরি কেউ জানে না। অনেকে বলে এটি আসলে কোনো গোপন গোয়েন্দা সংস্থার নিয়োগ প্রক্রিয়ার অংশ।
যেখানে তারা অত্যন্ত দক্ষ কোড ব্রেকারদের খুঁজে বের করার চেষ্টা করে। আবার অনেকের মতে এটি আসলে এক ধরনের গোপন সংঘ, যা কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে কাজ করছে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, ডার্ক ওয়েবের গভীরতম স্তর সম্পর্কে এখনও কেউ সঠিক তথ্য পুরোপুরি জানে না। কিছু কনস্পিরেসি থিওরি দাবি করেন যে মারিয়ানা ওয়েব নামে একটি স্তর রয়েছে, যা সাধারণ মানুষের জন্য একেবারেই নিষিদ্ধ। এটি নাকি এতটাই গোপন যে সাধারণ কম্পিউটার দিয়ে এটি অ্যাক্সেস করাই সম্ভব নয়, শুধুমাত্র সুপার কোয়ান্টাম কম্পিউটার দিয়েই সেখানে প্রবেশ করা যায়। অনেকে বলে এখানে বিশ্বের সবচেয়ে গোপন তথ্য সংরক্ষিত রয়েছে, যেমন এলিয়েনের অস্তিত্ব, সরকারের গোপন পরীক্ষা, এমনকি আমাদের অস্তিত্ব সম্পর্কে সেই তথ্য যা জানলে পুরো মানবজাতির চিন্তাধারা বদলে যাবে। Dark Web শুধু হ্যাকিং, মাদক বা অস্ত্রের ব্যবসার জন্য ব্যবহৃত হয় না। এখানে এমন কিছু ভয়াবহ দিক রয়েছে যা মানবজাতির সবচেয়ে অন্ধকার দিককে তুলে ধরে। সেটি হলো মানব পাচার এবং নিষ্ঠুর নির্যাতনের এক নির্মম বাজার। এই দুনিয়ায় প্রতিদিন কত মানুষ হারিয়ে যায় তার কোনো হিসাব নেই, কিন্তু অনেক সময় সেই হারিয়ে যাওয়া মানুষদের খোঁজ মিলে ডার্ক ওয়েবের গোপন বাজারে। এখানে মানুষকে পণ্য হিসেবে বিক্রি করা হয়। একজন নারী, একজন শিশু কিংবা কোনো যুবক, তাদের মূল্য নির্ধারণ করা হয় তাদের শারীরিক সক্ষমতা, সৌন্দর্য, বয়স এবং চাহিদার উপরে ভিত্তি করে। এটি সাধারণ কিডন্যাপিং এর মতো কিছু নয়, বরং এটি একটি সুসংগঠিত নেটওয়ার্ক, যেখানে আন্তর্জাতিক মানব পাচার চক্র কাজ করে। তারা ডার্ক ওয়েবের মাধ্যমে তাদের শিকার বিক্রি করে এবং অর্থ উপার্জন করে। এখানে শুধুমাত্র কেনা বেচা হয় না, বরং আরও ভয়ঙ্কর কিছু ঘটে। কিছু বিশেষ চ্যাট রুম এবং ফোরাম রয়েছে, যেখানে বিভিন্ন ধনী ও ক্ষমতাবান ব্যক্তিরা নির্যাতনের জন্য মানুষ কেনে। এই নির্যাতন কখনো শারীরিক, কখনো মানসিক, কখনো বা সরাসরি মৃত্যুর দিকে নিয়ে যায়। এই নিষ্ঠুর খেলাগুলোর কিছু অংশ মাঝে মাঝে প্রকাশ্যে আসে, যেমন রেড রুমস নামে পরিচিত লাইভ স্ট্রিম সার্ভিস। এখানে টাকা দিয়ে মানুষ নির্যাতন বা হত্যা দেখার সুযোগ দেওয়া হয়। অনেকেই বিশ্বাস করে রেড রুম শুধুই গুজব, কিন্তু মাঝে মধ্যে কিছু ভয়ঙ্কর তথ্য আমাদের সামনে আসে যা বলে দেয় এটি সত্যিও হতে পারে। ডার্ক ওয়েবের কয়েকটি ফাঁস হওয়া ভিডিও পাওয়া গেছে, যেখানে দেখা যায় কিছু মানুষকে একটি নির্জন ঘরে আটকে রাখা হয়েছে এবং তাদের উপর বর্বর অত্যাচার চালানো হচ্ছে। এসব ভিডিওতে নির্যাতনকারীরা মুখোশ পরে থাকে, তাদের আসল পরিচয় কেউ জানে না। অনেকে বলে এগুলো আসল নয়, এগুলো সাজানো দৃশ্য, কিন্তু আবার কেউ মনে করে কিছু সত্যিকারের ঘটনা রয়েছে যা সাধারণ মানুষের কাছে প্রকাশ পায় না। এই দুনিয়ার আরও একটি ভয়ানক দিক হলো ব্ল্যাক অর্ডার বা স্নাফ মার্কেট। এটি একটি প্ল্যাটফর্ম যেখানে অর্ডার অনুযায়ী মানুষের উপর বিভিন্ন রকমের নির্যাতন চালানো হয়। উদাহরণ হিসাবে বলা যায়, কেউ যদি চায় সে অর্থের বিনিময়ে নির্দিষ্ট ধরনের নির্যাতন দেখার জন্য অর্ডার দিতে পারে। এটি এতটাই ভয়ঙ্কর যে অনেক সময় পুলিশ এসব সাইট বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেও এগুলো আবার নতুন নামে ফিরে আসে। তবে প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর কাজগুলোর পেছনে কারা রয়েছে? মনে করা হয় আন্তর্জাতিক অপরাধী সংস্থাগুলোই এসব পাচারের মূল পরিকল্পনাকারী। তারা ট্রান্সন্যাশনাল চক্র হিসাবে কাজ করে, যেখানে এক দেশ থেকে মানুষ চুরি করে অন্য দেশে বিক্রি করা হয়। এমনকি অনেক ক্ষেত্রে সংঘবদ্ধ অপরাধী চক্র এবং রাজনৈতিক মাফিয়ারা এই কাজে লিপ্ত থাকে। কিছু রিপোর্ট অনুযায়ী কিছু দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মকর্তাও এই কাজের সাথে জড়িত। সবশেষে এই ভয়ঙ্কর দুনিয়া সম্পর্কে আরও জানা গেলে হয়তো অনেক প্রাণ বাঁচানো সম্ভব হতো। কিন্তু ডার্ক ওয়েবের প্রকৃতি এতটাই রহস্যময় এবং লুকানো যে এটি যেন এক ধরনের অদৃশ্য দানব। একবার কেউ এখানে পা রাখলে তাকে আর সহজে খুঁজে পাওয়া যায় না। এই রহস্যময় দুনিয়ায় আমরা কি কখনো সত্যের সন্ধান পাবো, নাকি এটি চিরকালই আমাদের কল্পনার বাইরে থেকে যাবে? আপনার কি মনে হয়? আপনার মতামতটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।